আজকের আমাদের ভিডিওটি পার্ভ ভাইরাস নিয়ে। কি ভাবছেন, আপনার কুকুরটি একদম সুস্থ আছে, আপনার কুকুরছানাটি একদম ভালো আছে, তাহলে এই ভিডিওটা দেখার আপনার কোনো প্রয়োজন নেই। কারণ যদি পার্ভো হয় বা সেরকম কোনো সিমটমস থাকে তবেই তো আপনি দেখবেন, কিন্তু না, ওদের রোগগুলি সম্পর্কে যদি আমাদের সম্যক ধারণা থাকে তাহলে ওরা যে কোনো সময় যে কোনো ধরনের সিমটমস দেখালে আমরা অ্যাজ আ পেট প্যারেন্টস বুঝতে পারবো বা যে প্রাথমিকভাবে ডায়াগনোস করা সেটা আমরা করতে পারবো যে আমাদের কুকুর ছানাটির বা বেড়াল ছানাটির আমাদের কি হয়েছে আমরা বুঝতে পারবো। এবং তাতে করে কি হবে, আমরা সচেতন হতে পারবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভেটের সাথে যোগাযোগ করতে পারবো। প্রত্যেকটা ক্ষেত্রে কি আমাদের কুকুরকে আমরা নিয়ে যাব ডাক্তারের কাছে, তা তো নয়। আজকে যদি আপনার হঠাৎ করে একটু ঠান্ডা লাগে, একটু সর্দি হয় বা দুটো হাঁচি দেন, আপনি কি ডাক্তারের কাছে যান? না, কারণ আপনি জানেন যে এই সামান্য সর্দি লাগা বা একটু হাঁচি দেওয়া বা একটু একবার কাশা, এটা কিন্তু ডাক্তারের কাছে যাওয়া বা ভয়ঙ্কর একটা চিকিৎসার মধ্যে দিয়ে যাওয়ার মতন কোনো রোগ নয়। আপনি জানেন বলেই যান না। কিন্তু আপনি যদি নাই জানতেন বা নাই জানেন যে এই রোগটা কি, তাহলে তো আপনি অবশ্যই ভয়ও পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে যদি নার্ভাস হয়ে যান তাহলে ওদেরকে কি করে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলবেন। তো এই হচ্ছে শুরু। আমি যেটা বলতে চাইলাম যে কেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অবশ্যই যদি আপনার মনে হয় যে ভিডিওটি আপনার জন্য ফ্রুটফুল হতে পারে বা আপনার জন্য প্রয়োজনীয় হতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এবার আমি যাচ্ছি যে পার্ভো ভাইরাস কি। পার্ভো ভাইরাস একটা মারাত্মক রোগ যেটা বিভিন্ন রকম কুকুরদের মধ্যেই দেখা যায়, সমস্ত ব্রিডের কুকুরের মধ্যেই হতে পারে। বিশেষত স্ট্রে ডগরা যারা আমাদের চারপাশে রয়েছে তাদের যেহেতু সেইভাবে ভ্যাকসিনেশনটা সবসময় হয় না, আমার পাড়ায় যারা রয়েছে তারা ভ্যাকসিনেটেড, তাদেরকে ভ্যাকসিনেশন করানো হয় এবং তাদের সুস্থতা যাতে থাকে বা তাদের যাতে ঠিক না হয় সেগুলোর দায়িত্ব আমরা নিই, কিন্তু সব জায়গায় তো সেটা হয় না। তো তার ফলে কি হয়, তাদের মধ্যে এই ভাইরাসটার অ্যাটাক করা খুব সহজেই হয়। সুতরাং বুঝতে পারছি যে ভ্যাকসিনেশনটা খুব প্রয়োজন। যে আমরা ভ্যাকসিনেশনের ব্যাপারে ভিডিও দিয়েছিলাম, আমি আরেকবার ডিসক্রিপশনেও দিয়ে দিচ্ছি, আরেকবার আমি কার্ডেও অ্যাড করে দিচ্ছি যদি আপনারা না দেখে থাকেন যে কি কি ভ্যাকসিনেশন আমাদের করানো উচিত পাপিকে বাড়িতে নিয়ে আসার পর থেকে। তো তার মধ্যে ডিএইচপিপি এবং ডিএইচপিপি বুস্টার, এই যে দুটো আমরা প্রথমেই করাই র্যাবিস এর মাঝখানে, মানে ডিএইচপিপি দেওয়ার পর আমরা র্যাবিস দেবো, তারপরে আবার বুস্টার ডোজটা দেবো। এই যে পুরো সার্কেলটা আমরা করি, এটাতে কিন্তু পার্ভো ভাইরাস কভার থাকে। পার্ভো তখনই হয় না যখন আমরা প্রপারলি এই বুস্টার ডোজ বা ডিএইচপিপি ডোজটা করিয়েছি। এবার শুধুমাত্র কি করালেই হবে তা নয়, কিছু জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। ভেটের কাছে নিয়ে গেলে বা ভালো জায়গা থেকে করালে এগুলোর সম্ভাবনা থাকে না। একটা পার্টিকুলার টেম্পারেচারে এই ডিএইচপিপির ভ্যাকসিনেশনটা করাতে হয়, মানে এটার ইঞ্জেকশনটা করানোর সময় যে ওষুধটা সেটা একটা পার্টিকুলার টেম্পারেচারে রাখা হয় এবং সেই টেম্পারেচার থেকে যদি একটু গরম বা একটু নর্মাল টেম্পারেচারে চলে আসে তাহলে কিন্তু আর সেই ভ্যাকসিনটা কাজ করবে না। আপনি ভাবছেন যে আপনার পেটটির সমস্ত রকম ভ্যাকসিনেশন করানো আছে, সুতরাং কোনো ভয় নেই, কিন্তু যদি কোনো কারণে তার ভ্যাকসিনটা প্রপার না হয় তাহলে কিন্তু পার্ভো ভাইরাস এবং তার সাথে সাথে যে ডিজিজগুলোর জন্য আমরা ভ্যাকসিনেশন করেছি সেগুলো আক্রান্ত হতে পারে আমাদের পেট। সুতরাং আমরা যখনই ভ্যাকসিনেশন করাবো তখন আমরা দুটো জিনিস দেখে নেব। তাতে আমরা যেখানেই যাই না কেন, তারা যতটাই ডিসঅ্যাপয়েন্টেড হোক না কেন, এটা আমাদের সন্তানের ভবিষ্যতের ব্যাপার, সুতরাং আমাদের জিজ্ঞেস করার সমস্ত অধিকার আছে। আমরা দেখে নেব যে প্রপার মেনটেন করা হচ্ছে কিনা, যে টেম্পারেচারটা বা ফ্রিজার থেকে বের করেই দেওয়া হচ্ছে কিনা, বাইরে ফেলে রাখা ওষুধ দিয়ে করানো হচ্ছে কিনা। যদি হয় তাহলে কিন্তু সেই ভ্যাকসিনটা আমরা করাবো না। যদি অনেক সময় অনেকে অনেক প্যারাভেট বা ভেটরা বাড়িতে এসেও ভ্যাকসিন করিয়ে যান, সেক্ষেত্রেও আমরা দেখব যে প্রপারলি সেটাকে নিয়ে আসা হয়েছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু সেই ভ্যাকসিনটা কোনো কাজ করবে না। তো এটা দেখে নেওয়া দরকার। আরেকটা হচ্ছে আমরা দেখে নেব তার এক্সপায়ার ডেটটা কবে। অনেক সময়তে এক্সপায়ার ডেট অনেকটা লেন্দি থাকে, অনেক দিনের এক্সপায়ার ডেট দেওয়া থাকে আর কি। মানে আমি বলতে চাইছি যে অনেক দিন পর্যন্ত কাভারেজ থাকে, কিন্তু তবুও আমরা দেখে নেব বাই এনি চান্স যদি ওষুধটা এক্সপায়ার্ড হয়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু সেই ভ্যাকসিন কোনো কাজে লাগবে না, কাজে তো লাগবেই না, উল্টে ওদের শরীরের অন্যরকম ক্ষতি হতে পারে। এবং আমরা বুঝবো যে আমরা তো আমাদের পেটকে ভ্যাকসিন করিয়ে দিয়েছি, সুতরাং আর কোনো ভয় নেই, আমরা বাইরে নিয়ে যাব এবং পার্ভো ভাইরাস বা অন্য কোনো রোগে আক্রান্ত হবে। পার্ভো ভাইরাস একটা এতই মারাত্মক রোগ যে এটা যদি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় এবং আমরা যদি এর লক্ষণগুলো প্রথম থেকে বুঝে ট্রিটমেন্ট শুরু না করি তাহলে কিন্তু আমরা আমাদের পোষ্যটিকে বাঁচাতে পারবো না। এটা এমনই ভয়ঙ্কর একটি রোগ। তো প্রথমেই আমরা আগের দিন যে ভিডিওটি দিয়েছিলাম ডিওয়ার্মিং, সেটা নিয়ে বলি যে ডিওয়ার্মিংটা আমাদের পেটকে করানো খুব প্রয়োজন। কারণ ডিওয়ার্মিংয়ে যে সিমটমসগুলো আমি বলেছিলাম, লেথার্জেটিক হয়ে যাবে পেট এবং খেতে চাইবে না, সেই সঙ্গে সঙ্গে ডায়রিয়া হবে এবং পটির সঙ্গে রক্ত আসতে পারে। এই যে সিমটমসগুলো, এই সেম সিমটমস কিন্তু আপনারা দেখতে পাবেন পার্ভো ভাইরাসে। তবে ডিওয়ার্মিংয়ের ক্ষেত্রে, মানে যদি পেটে কৃমি থাকে সেক্ষেত্রে যে পটিটা হবে সেটার পটি এবং পার্ভো ভাইরাসের পটির মধ্যে পার্থক্য আছে। সেটার পটি একেবারে জলজলে পটি হবে, একদম তরল, মানে পার্ভো ভাইরাসের ক্ষেত্রে একদম আস্তে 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 পুরো তরল পটি করতে শুরু করবে, জলের মতন পায়খানা করতে শুরু করবে আপনার পোষ্যটি। এবং সেটার সঙ্গে সঙ্গে রক্ত বেরোবে। আর যেটা থেকে বুঝতে পারা যায় সেটা হচ্ছে একটা ভয়ঙ্কর বাজে আষ্টে গন্ধ বেরোবে। সেটা এতই ভয়ঙ্কর যে আপনি ওখানটায় দাঁড়াতে পারবেন না, এত ভয়ঙ্কর একটা আষ্টে গন্ধ বেরোবে। সুতরাং সেই পটি অবশ্যই অবশ্যই পার্ভো ভাইরাসেরই পটি আমরা বুঝবো। আমি বলেছি বারবার করে যে আমাদের কুকুরছানার বা বেড়াল ছানাদের আমরা ভালো আছে কিনা সেটা দেখার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে প্রতিদিন ওদের পটিটাকে পর্যবেক্ষণ করবো, ওদের পুপটা দেখবো যে প্রপার হচ্ছে কিনা। প্রপার পুপ কোনটা সেটাও আমরা বলেছিলাম, আবার বলে দিচ্ছি যে ব্রাউন কালারের হবে এবং খুব শক্ত নয়, খুব নরম নয়, এমন পটিটা হবে। পটিটা করার সময় ওর কোনো কষ্ট হবে না, ও একটাই জায়গায় দাঁড়িয়ে পটি করবে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পটি করবে না। দিনের মধ্যে 2 থেকে 3 বার পটি করাটা নর্মাল। এবার বলছি যে যেটা আমরা ডিওয়ার্মিং এর ক্ষেত্রে বলেছিলাম যে সেই পটিটা কি হবে, একটু থকথকে পটি হবে, একদম নরম পটি হবে না, সেখানেও ব্লাড আসতে পারে। কিন্তু পার্ভো ভাইরাসের পটিটা কিন্তু একদম আস্তে আস্তে জলের মতো পটি হবে। তো যেটা হয় যে জলের মতন পটি এবং তার সাথে সাথে যদি ভমিটিং হয়, ভমিটিংও হবে এবং খুব কিছু খাওয়ালেই বমি করে দেবে, খেতে চাইবে না, আপনি যদি খাওয়ান তারপরেও হয়তো বমি করে দেবে। এটা কন্টিনিউয়েশন হতে থাকলে যেটা হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন, ডিহাইড্রেশনের মধ্যে পড়বে এবং তারপর কিন্তু আস্তে আস্তে ওকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য পার্ভো ভাইরাসের যে লক্ষণগুলো আমি বললাম সেটা অবশ্যই খেয়াল করবেন এবং যদি দেখতে পাওয়া যায় পেটের মধ্যে এই ধরনের কোনো লক্ষণ দেখা গেছে তাহলে বাড়িতে আর ওয়েট না করে ইমিডিয়েট ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন এবং ইমিডিয়েট চিকিৎসা শুরু করুন। পার্ভো ভাইরাসের কিন্তু ট্রিটমেন্ট হয় এবং এরকম বহু দৃষ্টান্ত রয়েছে যে পার্ভো ভাইরাসে আক্রান্ত হওয়ার পরেও বাচ্চাটি ভালো মতন বেঁচে গেছে এবং সুস্থ সবলভাবে বাকি জীবনটা কাটাচ্ছে। এটা মাথায় রাখবেন, আমরা কোনোভাবেই ভ্যাকসিনেশনের ডেট মিস করব না, আমরা ডিওয়ার্মিংয়ের ডেট মিস করব না, আমরা ওদের র্যাবিসের ট্রিটমেন্টটা মিস করব না। এই তিনটে জিনিস যদি আমরা ওদের কন্টিনিউ করতে থাকি এবং ওদের খাওয়া দাওয়াটা যদি নর্মালি আমরা ঠিকঠাক মতন কন্টিনিউ করতে থাকি তাহলে কিন্তু ওদের আর কোনো রকমের রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। পার্ভোভাইরাসে আক্রান্ত হয় সবচেয়ে বেশি পাপিরা, কারণ ওদের ইমিউনিটি পাওয়ারটা খুব লো থাকে এবং যে সমস্ত ডগ বা বিচ যারাই আসে আমাদের বাড়িতে, তারা যখন কোনো কারণে হয়তো অসুস্থ হয়েছিল, তার ইমিউনিটি পাওয়ারটা ডাউন আছে, কোনো কারণে হয়তো তার শরীর ভালো নেই, তো সেই অবস্থায় যদি সে কোনোভাবে বাইরে যায় এবং অন্য কোনো আক্রান্ত কুকুর বা বা তার পটি বা তার বমি বা হিসু এগুলোর সংস্পর্শে আসে, শোকে, তাহলে কিন্তু সে পার্ভোতে আক্রান্ত হবে। এবং সেই সাথে সাথে বলি যে সবসময় যে আপনি মনে করছেন যে ওদেরকে ঘরের ভেতরে রাখছি তাহলে ওর পার্ভো হবে না, এমন কিন্তু নয়। হতেই পারে যে আপনি হয়তো কোথাও গেছেন, আপনি হয়তো কাউকে আদর করেছেন বাইরে গিয়ে কোনো কুকুরকে, সে হয়তো পার্ভোতে আক্রান্ত, বা আপনি যে জায়গা দিয়ে হেঁটে এসেছেন সেই জায়গাটাতে হয়তো পার্ভো ভাইরাসে আক্রান্ত কুকুরের হিসু, পটি বা বমি কিছু একটা ছিল, সেটা আপনি সেইটা কিন্তু বাড়িতে নিয়ে এলেন, এবং তারপরে যদি আপনি সঙ্গে সঙ্গেই এসে আমাদেরকে বাড়িতে এলেই ওরা আমাদেরকে আপ্যায়ন করে, এবং যদি আমরা তারপরে ভালো করে হাত না ধুয়ে নিই, নিজেদেরকে প্রপারলি ক্লিন না করে নিই, এবং তারপরে যদি ওদের কাছে যাই, তাহলেও কিন্তু পার্ভো ভাইরাস হতে পারে। তবে যদি আপনার কুকুরটির পার্ভো ভাইরাসের টিকা নেওয়া থাকে, ভ্যাকসিনেশন করানো থাকে এবং প্রপার ওয়েতে করানো থাকে, ভালো জায়গা থেকে করানো থাকে, তাহলে কিন্তু এই রোগের সংক্রমণ হওয়ার সম্ভাবনা রেয়ার বলতে পারেন, প্রায় নেই। কিন্তু এই পার্ভোভাইরাস রোগটি কিন্তু খুবই মারাত্মক, সেই জন্য সবসময় আপনার বাচ্চাদেরকে সুস্থভাবে যাতে ওরা বাঁচে সেই জন্য আমি যে জিনিসগুলো বললাম সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। এবং এর সাথে সাথে আরও কয়েকটা জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হয়, যে ওদের খাওয়া দাওয়া, ওদের হঠাৎ করে খাওয়া দাওয়ার চেঞ্জেস হলে পরেও কিন্তু পটি নরম হতে পারে বা পটিতে ব্লাডও আসতে পারে। হঠাৎ করে ডগ ফুডটা চেঞ্জ হয়ে গেল। ডগ ফুড চেঞ্জ করার নিয়ম আমি বলেই দিয়েছিলাম যে যদি অন্য কোনো ডগ ফুডের সঙ্গে ওকে ইন্ট্রোডিউস করান তাহলে প্রথমে 90% দেবেন হচ্ছে যে পুরনো খাবারটা দিচ্ছিলেন সেটা, তার সঙ্গে 10% মিশিয়ে দেবেন। 2-3 দিন এরমভাবে চলার পরে তারপরে আবার 20% নতুন খাবার দেবেন, 80% পুরনো খাবার দেবেন, তারপরে 30% নতুন খাবার দেবেন, 70% পুরনো খাবার দেবেন। এইভাবে করে কিন্তু আপনাদেরকে ইন্ট্রোডিউস করাতে হবে, না হলেও কিন্তু এই পটি বা বমি এই টেন্ডেন্সিগুলো হতে পারে, তখন আপনি ভয় পেয়ে যাবেন যে আমার কুকুরের পার্ভো হয়নি তো। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। পার্ভো ভাইরাসের সময় হচ্ছে মার্চ এপ্রিল, এই সময়টায় ম্যাক্সিমাম পার্ভো ভাইরাস দেখা দেয়। তো এই সময়টা অ্যাভয়েড করবেন, যতটা কম ওদেরকে বাইরে বের করে নিয়ে যাওয়া যায় এবং যতটা কম আমরাও মানে নিজেদেরকে সতর্ক থাকার চেষ্টা করা, যে বাইরে থেকে এসেই আমি ওকে ছোবো না, আমি আগে নিজে ক্লিন হয়ে নেব। এই সময়টা বিশেষত ভীষণ রকম কিন্তু আক্রান্ত হয় কুকুররা পার্ভো ভাইরাসে। তো এই জিনিসগুলো মাথায় রাখলে আশা করছি আপনাদের পোষ্যরাও খুব ভালো থাকবে। আমাদের এই চ্যানেলটাতে আমরা আলোচনা করি ওদেরকে নিয়েই, ওদের খাওয়া দাওয়া, ওদের ভালো থাকা, ওদের বিভিন্ন রোগ, কি কি করা উচিত আমাদের, কি কি করা উচিত নয় অ্যাজ আ পেট প্যারেন্টস। এবং এটা কিন্তু আমার কথা নয়, আমি আমার ভেটের সঙ্গে আলোচনা করেই এই সমস্ত কিছু করি। এবং এরকম প্রচুর আপনি আর্টিকেলসও পাবেন অনলাইনে, যেগুলো আপনারা পড়তে পারেন এবং অবশ্যই নিজের ভেটের সাথে কনসাল্ট করেই যে কোনো কিছু করার, নতুন কিছু করার চিন্তাভাবনা করবেন, হঠাৎ করে নতুন কিছু করবেন না, এটুকুই আমি আপনাদেরকে বলতে পারি। আপনাদের যদি মনে হয় যে আমাদের সাথে জুড়ে থাকলে আপনাদের কোনো উপকারে লাগতে পারি, তাহলে আমাদের সাথে জুড়ে থাকুন, আমাদের বন্ধু হয়ে থাকুন। আমাদের সকলের ভালোবাসা এবং শুভেচ্ছা রইল আপনাদের বাড়ির পেটদের জন্য।